আসতে চলেছে নতুন বছর, আর নতুন বছর মানে নতুন উদ্দীপনায় নিজের স্বপ্নগুলো নিয়ে নতুন করে চলার শুরু। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে 2026 সালে নতুন বছরের শুরুতে অনেক গ্রহে রাশি চক্র পরিবর্তন হবে। এর ফলে শুভ অশুভ রাজযোগ তৈরি হতে পারে। এর মধ্যে গ্রহরাজ সূর্য এবং ব্যবসার কারক বুধ গ্রহ অন্তর্ভুক্ত। নতুন বছরের জানুয়ারি মাসে সূর্য ও বুধের মিলনের ফলে বুধাদিত্য যোগ তৈরি হবে। এটি রাজযোগ। এর ফলে নতুন বছরে কিছু রাশির ভাগ্য উজ্জ্বল হবে। আসুন জেনে নেওয়া যাক এই ভাগ্যবান রাশি কোনগুলি। মীন রাশি। বুধাদিত্য রাজযোগের কারণে মীন রাশির জাতকদের জন্য শুভ হবে। যেহেতু এই যোগ মীন রাশিতে রয়েছে, তাই আপনার আয়ের উন্নতি হবে। বস্তুগত সুখ স্বাচ্ছন্দ্য থেকে উপকৃত হতে পারবেন। কাজের জন্য আপনাকে ভ্রমণ করতে হতে পারে। আপনি যদি বিনিয়োগ করতে চান তাহলে এই সময়টি আপনার জন্য শুভ হবে। বৃষ রাশি। বুধাদিত্য রাজযোগের সংযোগে আপনার রাশি ভাগ্যবান অবস্থানে রয়েছে। অতএব এই সময়কালে আপনি সৌভাগ্য লাভ করবেন। এছাড়াও কর্মক্ষেত্রে আপনার সহকর্মীদের কাছ থেকে আপনি ভালো সমর্থন পাবেন। আপনার জন্য আয়ের নতুন উৎস উন্মোচিত হবে। সমাজে আপনার সম্মান ও প্রতিপত্তি অক্ষুণ্ণ থাকবে। মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য বুধাদিত্য রাজযোগ উপকারী হবে। এই সময়কালে এই যোগ কর্মভাবনার স্থানে আসছে। এর ফলে আপনি আপনার কাজে ভালো অগ্রগতি দেখতে পাবেন। এছাড়াও শ্রমিক শ্রেণীর লোকেরা পদোন্নতি পাওয়ার সম্ভাবনাও রয়েছে। এই সময়কালে আপনি নতুন জিনিসও কিনতে পারেন। এছাড়াও আপনার জন্য আয়ের নতুন উৎস খুলে যাবে। বন্ধুদের সহযোগিতা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে।